নমস্কার, গুড ইভিনিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে গুড ইভিনিং বললাম, বাট গুড ইভিনিং না, কারণ আমি এসব কেনাকাটি করেছি, তারপর রাত্রেবেলায় এগুলো শ্যুট করছি, তো মানে অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। তো গুড ইভিনিং বলেই শুরু করলাম। এখানে আমার ভাইয়ের ওয়াইফের বেবি হয়েছে, তো কি বেবি হয়েছে কি না ব্লগটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। তো তার জন্য আমি এখানে ওই যেগুলো তাওয়েল হয় না বাচ্চাদের নিচে প্লাস্টিকের যে তাওয়েল যেটা দেখাচ্ছি, এটা একটা নিয়েছি। তারপরে তিনটে ছোটো ছোটো জামা কাপড় নিয়েছি। তারপরে জামা কাপড় বলতে মানে জামা প্যান্ট নিয়েছি, তারপরে প্যাম্পার্স নিয়েছি, তারপর এই হিমালয় বেবি যে ইয়েটা আছে এর সেটটা নিয়েছি একটা। আর কি নিলাম, হ্যাঁ স্যানিটাইজার নিয়েছি, ওটা তো যেহেতু সিজার করে হয়েছে স্যানিটাইজার তো মাস্ট লাগবেই। তারপরে অনুর জন্য, মানে আমার ভাইয়ের ওয়াইফের নাম অনু, তার জন্য হরলিক্স নিয়েছি, একটু সুগার ফ্রি বিস্কিট নিয়েছি। আর এখানে দুটো বালা নিয়েছি রূপোর, বাচ্চাকে দিয়ে আমি মুখ দেখব, যেহেতু আমার আমি একটাই মানে ওর পিপি। কালকে সকালেই যেহেতু বেরিয়ে যাব, তো সেই জন্য রাতেই সব গোছগাছ করে রাখছি। বর্ধমানে হয়েছে নার্সিংহোমে, তো ওখানে বর্ধমানে আগে যাব, তারপরে ভাবছি একটু বাড়ি যাব। কেন বাড়ি যাচ্ছি কি না সেটা আমি পরে বলছি। আজ হচ্ছে নেক্সট দিন, সকালবেলায় সাড়ে নটার দিকে বাস পেয়েছি। আমার সাথে কেউ আসে নাই, মেঘা মণি ওরা কেউ আসে নাই, সব বাড়িতে আছে। তবে রান্নাবান্না সব সকাল সকাল উঠে করে রেখে এসেছি, ওদের অসুবিধা হবে না। আর পিন্টু তো দোকান নিয়ে ব্যস্ত। আমি চলে এসেছি, মোটামুটি বর্ধমানে ঢুকেই গেছি। আর একটুখানি গেলেই ভাই নার্সিংহোমের নাম বলে দিয়েছে, তো বাস স্ট্যান্ড থেকে নেমে ওখান থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই একদম নার্সিংহোমের সামনেই নামিয়ে দেবে। ভাই বলিছে যে থার্ড ফ্লোরে, মানে তিনতলায় আছে ভর্তি। তো আমি এসে দেখছি যে ওই যে আয়া মাসিগুলো থাকে না, ওই আয়া মাসিগুলো আমার ভাইয়ের, হ্যাঁ বলতে ভুলে গেছি, প্রথমে ছেলে হয়েছে, ছেলেকে দুধ খাওয়াচ্ছে। তো আমি বললাম যে এখন ও দুধ খেয়ে নিই, তারপরে আমি কোলে নেব। তো আয়া মাসি এখন দুধ খাইয়ে নিচ্ছে, আর আমি তো দেখে একদম খুশিতে কি বলবো আত্মহারা হয়ে গেছি, এত সুন্দর দেখতে হয়েছে, একদম কিউট। আমি যখন কোলে নিয়েছিলাম ওর পাগুলো দেখছিলাম, আর মণি মেঘার কথা আমার মনে পড়ছিল। মেঘারটা একটু হয়তো আবছা হয়েছে আমার স্মৃতি থেকেই, বাট মণিরটা আমার এখনও টাটকা আছে। মণিরও ঠিক পাগুলো এরকম সাদা সাদা হয়েছিল, হুম, আর হাতগুলো এরকম ছোট্টি ছোট্টি। তো মণি মেঘারও তো বড় হয়ে গেছে এখন। তারপরে আমি ভাইয়ের মেয়ে যখন হয়েছিল, আজ থেকে ধরুন ওর বয়স দশ বছরের মতো হয়ে গেছে, দশ বছর আগে ভাইয়ের মেয়েকে কোলে নিয়েছিলাম, এরকম ছোট্ট কচি। এখন আবার ভাইয়ের ছেলেকে এই দশ বছর বাদে নিলাম। এর মধ্যে আমি আর কোনো ছোট্ট মানে বেবি আমি কোলে নিইনি। আমার ভয় লাগছিলো প্রথম প্রথম নিতে, যে একদম ছোট্ট পাড়া পড়ে না যায় কোল থেকে। হ্যাঁ, তো তারপরে নিয়েছি।
একটু পুচু পড়াও, পুচু পড়াও।
আর পাশে অনু দাঁড়িয়ে আছে, আমি অনুকে দেখাতে পারলাম না, আমি যেহেতু আমার পুচকু ভাই ইয়ে কী বলে বাবাকে আমি দেখাচ্ছিলাম, ওকে আমি ফোকাস করিনি, আমি আমার পুচকুটাকে ফোকাস করছিলাম। তো এখন চোখ মিলে তাকিয়ে যায়, তখন ক্যামেরাটা অন করেছি, নাহলে ঘুমাচ্ছিলো, শুধু ঘুমাচ্ছে, খিদে পাচ্ছে যখন তখন খাচ্ছে আর ঘুমাচ্ছে। এখন তো ছোটো না, তো এখন এই যে ঘুম থেকে উঠেছে, তাই ভাবলাম যে না এখন আমি এবারে ভিডিওটা করি। কি সুন্দর চোখ মিলে তাকাচ্ছে পিটপিট করে। এই সাড়ে এগারোটা বারোটার মধ্যে চলে এসেছিলাম। তারপরে এখন মায়ের সাথে বাড়ি আছি। মা বলতে আমার ভাইয়ের শাশুড়ি মা, এটা উনি ছিলেন আর কি নার্সিংহোমে, তো উনি আর আমি বাড়ি চলে এসেছি। আর পিঙ্কির মানে অনুর আর কি, অনু পিঙ্কি রকম বলছি, এক একজনের নামই আর কি পিঙ্কি আর অনু, মানে আমার ভাইয়ের বউ, ও সাথে ও দিদি আছে। আমি বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। সেটা খুব রোগা হয়ে গেছে গো আমার মাটা, সত্যি খুব রোগা হয়ে গেছে।
আর চুলে যদি চোখটাকে, ও তো প্রথম থেকেই রোগা গো তোমার মাটা,
তুই খাস না?
না খায়।
তুই তো রোগা হয়ে গেছিস কেন?
জানি না।
সাইকেল নিয়ে তুই টং টং করে ঘুরিস, তোর মা বলছিল।
হুম, একবার ফার্স্ট সাইকেল চালানো,
সাইকেল করিস?
ওর দেখে দেখে দাদা শিখলো জুতোর বাড়ি খেয়ে।
ওর ওর দিদিরা কেউ সাইকেল চালাতে পারে না,
এই যে আমাদেরটা অনেক কষ্ট শিখেছে।
আমার মেয়েগুলো কেউ পারে না। না তুই শিখিয়ে দিবি দুশো দিকে এবারে এলে, হ্যাঁ ঠিক আছে? সাইকেল নিয়ে নে, ওকে বলবি যে চল একটুখানি দোকানে গিয়ে তোকে শিখিয়ে, ঠিক আছে?
এখন ঘরে দুটো সাইকেল হয়েছে, তিনটে সাইকেল আছে আমার।
আমি তো অনেক মাস বাদে এলাম,
অনেক মাস বল, আড়াই বছর,
কত বছর।
কত মাস না কত বছর।
তুই আমাকে মিস করিস? তোর মনে ছিল পিপির কথা?
হ্যাঁ,
হ্যাঁ,
কত বছর পর এলো।
কত বছর পর এলাম না?
আড়াই বছর পর
সে কোন সয়লায় ছিল আমাদের এখানে।
সয়লাই এসেছিল। তোর মা সেই জলে পড়ে গেল মনে আছে? হাঁস তাড়াতে।
ছোটটা গো আমার ছোট্টটা।
না হয়েছে হয়েছে, আদর হয়েছে।
এবার আমি গিফটগুলো দিই।
এবার ক্যান্ডেলের কেকটা কাটার ব্যবস্থা করো।
দাঁড়াও, আমি গিফটগুলো সব দেবো। খাবার এনেছি, ওর বোতল এনেছি।
এ আমরাও সব হাত পাত। ছোট দিদিকে ডাক।
দাঁড়া, এই ছোট মা, ও গ্যাস নিচ্ছে?
ছোট মা আমার গ্যাস নিচ্ছে।
ছোট মা রে,
আর কত বছর।
বোতল না, ওটা ওটা আমার বোতল, আর এইগুলো তোর সব এনেছি, দাঁড়া।
এগুলো কেক.
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you Mishtu.
শোনা, এবার খুলে খুলে তুই দেখ তোর কি কি এনেছি। দেখ, এটাতে তোর খাবার দাবার এনেছি, দেখ সোন পাপড়ি, তুই ভালোবাসিস।
শোন।
আমি কিন্তু জানতাম না যে আমার ভাইয়ের মেয়ের আজকে জন্মদিন। আমি বর্ধমানে এসে তারপরে অনুর মুখে শুনলাম যে আজকে ওর জন্মদিন। তো তখন আমি বললাম যে আমি তো বাড়িতেও যাচ্ছি, তো সেই জন্য এই খাবারগুলো আমি বর্ধমানেতে কিনেছিলাম। মা বলেছিল যে সোনপাপড়ি খেতে ভালোবাসে। মা বলতে আমার ভাইয়ের শাশুড়ি মা, উনি তো আমার সাথে বাড়ি এলেন, উনি বলেছিলেন যে সোনপাপড়ি খেতেও ভালোবাসে। তো আমি সোনপাপড়ি প্যাকেট নিয়েছিলাম আর চিপস, কেক, ক্যাডবেরি এসব নিয়েছিলাম আর কি। আর এই গিফট কেনা নিয়ে একটা ঝামেলা, আমি কি কিনবো আমি বুঝতে পারছি না আমার দোকানে গিয়ে। তো তখন ওর ছোটো মাসিকে আমি ফোন করি, মানে লক্ষ্মীকে, আমার ভাইয়ের ছোটো শালিকে, যে ওকে কী দেবো। তো ও বলেছিল যে ওর ওয়াটার বটল অনেকগুলো কালারের নিলে বরং ও প্রতিদিন একটা করে নিয়ে যাবে, কারণ ও ওয়াটার বটল খুব পছন্দ করে। আর ও সত্যি করে এত যে ওয়াটার বটল পছন্দ করে, আমি যখন পুরী গিয়েছিলাম ভাইয়ের বউ, আমি, তারপরে এই আমার ভাইয়ের মেয়ে, সবাই মিলে আমার ফ্যামিলি, তো তখন ওর আমাদের একটা ওয়াটার বটল নিয়ে গিয়েছিলো মেঘা আর মণি, ওটা দেখে ওর খুব পছন্দ হয়েছিল। তো তখন আমি ভেবেছিলাম যে যখন আমার কখনো সুযোগ হবে ওকে আমি কিনে দেবো এই বটল। তো তারপরে আমার আর আসা হয়নি, তো সেই জন্য এই যখন এত বছর বাদে এসেছি, তো ওর জন্য নানা রকম কালারের আমি ওয়াটার বটল নিয়েছি। ও খুব খুশি হয়েছে, হ্যাঁ, যে আমাকে পিপি এতগুলো নানা রকম কালারের ওয়াটার ওয়াটার বটল দিয়েছে, আমি এগুলো নিয়ে এক একদিন একটা করে স্কুলে যাব।
কেন ওখানে?
আবার ওখান থেকে আসবি নাকি?
হ্যাঁ ওই যাবো, এখানে কেক ফেক কেটে ফেটে আবার ওখানে খেতে যাবো শুধু।
হ্যাঁ হ্যাঁ, সব কটা বোতল খুব সুন্দর
তুই আবার আসবি?
যাবো চলে আসবো এখানে কি আমি এখানে শোবো তো?
হয়েছে।
ও, তো তোর মায়ের কাছে শুবি?
সব কটা বোতল খুব সুন্দর
হ্যাঁ
ঠাকুমার কাছে শুবি?
হয়েছে, পাঁচটা বোতল,
ঠাকুমার কাছে হোক ছোটো মায়ের কাছে হোক যেখানে শুয়ে পড়বো।
তাহলে ছোটো মার কাছে তুই তো তোর ছোটো মা নিচে শোবে তো, তাহলে তুই আমার ওপরটা ওই মশাটা খাটিয়ে শুয়ে পড়বি।
ঠিক আছে।
হ্যাঁ বুঝলি?
পাঁচটা বোতলই খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ গো,
হ্যাঁ হ্যাঁ। কি না, আমার টাইম নাই বলছি, ফোন করে দেখতে হবে নাই, অত দূর রাস্তা।
তো তুমি খেয়ে নিয়ে যাবে না বাবা?
না খেয়ে নিয়ে যাবে,
হ্যাঁ
বুঝলি?
খেয়ে নিলে আর গাড়ি চালাতে পারবে না,
খেয়ে নিয়ে যাও, তুমি খালি ওই রুটি মাংসটা খেয়ে যাও বাবা।
না রে, আমার খেয়ে গেলে আমরা হোটেলে খেয়ে নেবো।
হোটেলে কেন খাবে গো, রুটি মাংসটা পড়ে থাকবে তো, ওটা খেয়ে নাও।
খেয়ে গেলে না আর গাড়ি চালাতে পারবে না। ঘুম ছোট মা খেয়ে নেবে,
তুই দুটো খেয়ে নে।
আরে ধুর, আমি কত খাবো। আজ কাকু আবার যে বিয়ে দিয়েছে, পাঁপড় দিয়েছে।
পাঁপড়টাই খাও, ভালো লাগবে খেতে। আর
এটা হচ্ছে আমার কাইবাগনি হচ্ছে কি ভাজ এটা।
রায়বাগিনী ভাজ বলাটা ভুল হলো তো, রায়বাগিনী ননদ হতো।
হ্যাঁ, তা তুই কি এসে থেকে বাবরে খড় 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 করছে,
তুমি তো তুমি আমি বলছি এটা আমার হচ্ছে রায়বাগিনী একটা বড় ননদিনী।
খড় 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 করছে।
দেখো তবে তো জানবে যে একটা ভাজ আছে রে বাবু, না কেউ জানবে যে ঘর বলে কেউ নাই।
হুম, ভাজ আছে। এটা আমার কাকুর বৌমা।
জ্যোতি একজন আছে, একটা এখন বেডেতে শুয়ে আছে।
আমি আমি আসছি ওখান থেকে, আমার ভাইয়ের বউ ফোন করে দিয়েছে কোথায় নাইটি আছে দিদিকে বার করে দিবি, দিদি জামা নিয়ে আসে নাই। ও সে সাত আটই নাইটি বার করে আমি এসছি, এসে বসে আছে, দিদি আসবে।
না আমি বার করিনি নাইটিটা, বার করেছে লক্ষ্মী।
আর লক্ষ্মী বার করে দিয়ে গেছিলো।
হুম, লক্ষ্মী বার করে দিয়েছিল, আমাকে বললো লাল রঙের নাইটিটা, ভাইয়ের শালি, ছোট শালি, ও বার করেছে।
লক্ষ্মী মানে হচ্ছে আমার আমার কি বলবো ভাইয়ের ছোটো শালি। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার কাকুর বৌমা, একমাত্র বৌমা, একমাত্র ভাইয়ের।
বৌমা, ভাইয়ের বউ,
হ্যাঁ বাবা এসে থেকে আমাকে চা করে দেওয়া, জল দেওয়া, হ্যাঁ ভালো হয়েছিল।
রায়বাগিনী বৌমা, ডেঞ্জারাস। এ চাটা ভালো হয়েছিল?
তারপরে
আমার চাটা আমি নিজে বানিয়েছি, আমার মনে হয় ভালো হয়নি।
তুমি দুধ চা করেছো?
তারপরে আমাকে নিয়ে খেপি, আমি খেপি বলছি, হ্যাঁ বাইজির গিফট কিনতে গেল, চয়েস করে গিফট কিনে দিল,
গিফট, ভাইজির গিফট,
ও ঠাম্মা, তুমি দুধ চা বানিয়েছিলে?
মানে ঘর মাতিয়ে রেখেছে ও।
দুধ চা।
আমাকে দিল না।
হুম,
একটুখানি দুধ ছিল তো দিদিদের।
আমি ওখানে ফোন করে পাঁচ ছ পাঁচটা বানিয়ে পারতে।
আমি অনেক বছর বাদে এসেছি বলে কি
আড়াই বছর পর, অনেক বছর না, আমি বলে দিচ্ছি।
আমাকে বলছে দিদি তুমি এত বছর বাদে এসছো, হ্যাঁ তুমি ভুলে গিয়েছিলে আমাদেরকে, ভালোবাসো না।
হুম, ভুলে গিয়েছিল, বলছে আমি আসতাম না।
বলছে ক মাস বাদে এসছি,
হ্যাঁ বলছে আমি আসতাম না, আমার জেদ, বাবার ঘর আসবে জেদ দেখাচ্ছে। তাহলে এইসব মেয়েকে কি করা যায়? চাঁদা তুলে মারতে মন যায় না? যতই যাই হয়ে যাক বাবা মায়ের ঘর কেউ ভুলে না, নাকি?
বলছে ক মাস পরে।
ও কিসে অভিমানটা, বাবা মা ভাইয়ের প্রতি আবার অভিমান করে দিদিরা।
হ্যাঁ, আর আজ হচ্ছে একমাত্র আমার ভাসুরের ছেলে, ভাসুর বেটা হয়েছে বলে আজকে সেই জেদটা
এক ক মাস না ক বছর আপনারা বলুন।
হুম।
ভাঙলো। ধন্যবাদ তার জন্য হচ্ছে ত্রিহানকে।
তারপরে ছোট মা অসুস্থ। হুম হুম হুম।
পিহান।
প্রিহান প্রিহান
প্রিহান
ত্রিহানের
প্রিহান সই
ভাইয়ের ছেলের নাম।
আর ত্রিহানের জন্য আজ পিপি এলো।
প্রিহান
তাই পিপি এলো।
প্রিহান দা।